এখানে ট্রেনটা দাঁড়ানোর তার কারণ হচ্ছে যে ট্রেনের চাকাটা লিক হয়ে গেছে, বুঝলো তো, প্রচুর টায়ার্ড হয়ে গেছে, বুঝলো তো। কি বলবো, দোকানের এখানে অভাব নাই, জুতার দোকান, এত কিছু অভাব, কোনো অভাব নাই। এই দেখো সামনে হচ্ছে পেট্রোল পাম্প।
সো গাইস, ব্যাগপত্র গুছিয়ে ড্রেস ট্রেস লাগিয়ে হালকা করে বেরিয়ে পড়লাম রাধিকাপুর যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমি একা যাচ্ছি না, আমার সাথে একটা বন্ধু যাচ্ছে।
রাস্তায় এত এত ভিড়, এত এত ভিড়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর হ্যাঁ, টোটোটা আবার টোটো চালাতে পারে না বলে আমাকে বলে দিতে হচ্ছে। বাদিকে বাদিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হালকা করে বাদিকে বাদিকে, হ্যাঁ বাদিকে বাদিকে। তো এরকম ফাজলামি মারতে মারতে পৌঁছে গেলাম raiganj স্টেশন।
সো গাইস, ট্রেনে অনেক লেট আছে বলে একটু ছোটো করে পারি করছে। এ যাচ্ছে আমার সাথে। তো কি বলবো আর, কুরকুরে প্যাকেট নিচে একটা, আর জলের বোতল, কি বিশাল নাকি জাম লেখা আছে বলতে পারছি না। তো চলো দেখতে থাকো। কিছু বলতে চাচ্ছিস? আমার ইংলিশে বল, ইংলিশে বল।
লাইক কমেন্ট শেয়ার সব কিছু করো। পাতা নেই।
তারপর টিকিট সেন্টার থেকে দুটো ঝাঁঝ করে টিকিট কাটিয়ে নিলাম।
তো গাইস, টিকিট টিকিট কাটে নিলাম, এখন আসবে ট্রেন। তো চলো এখন গাড়িতে উঠবো, এখন ট্রেন ঢুকে যাবে। তো তাহলে ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, প্রচুর মজা।
আর গাইস, ট্রেন অন্যদিন আমাদের জন্য অপেক্ষা করে বলে আজকে আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এরকম অপমান কি আর সহ্য করা যায়? 1-2 ঘন্টা লেট করার পর ফাইনালি ট্রেনটা ঢুকে গেল।
দাঁড়াতে বল, দাঁড়াতে বল, দাঁড়াতে বল।
আর ট্রেন আসতে আমি ঝটপট করে ঢুকে গেলাম ট্রেনের ভিতরে।
গাইস, অনেকদিন পর ট্রেনে উঠলাম বলে এত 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 মজা, কি বলবো। তো ভিডিওটা এতক্ষণ যখন দেখে নিয়েছি, তো আরেকটা ভিডিওটা দেখে নাও কি আছে।
তো এরকমই করতে করতে খাল বিল পুকুর টুকুর দেখতে দেখতে যাচ্ছি। তো তোমাদেরকে চলো একটা সিনেমাটিক শট দেখানো যাক।
তো গাইস এরকম করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম kaliyegonj স্টেশনে। আর সিনেমাটিক শটটা হালকা একটু হলে তোমাদেরকে ভালো লাগছে। এই বকা গাড়ি চক চক ধক ধক চলে আসো, চলে আসো, রাধিকাপুর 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 যাবে, রাধিকাপুর যাবে, রাধিকাপুর আসো, চক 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 ধক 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 চলে আসো, তাতে চলে আসো, তাতে চলে আসো। তো এরকম চুয়ারি করতে করতে অলরেডি পৌঁছে গেলাম রাধিকাপুর স্টেশনে।
গাইস অলরেডি আমরা পৌঁছে গেছি রাধিকাপুর জংশন। তো এখানে আসে একটা আলাদা অনুভব লাগতেছে, কি বলবো আর, মানে ট্রেন জল টল আরও অনেক কিছু। তো এখানে কি হোটেল আছে নাকি, তা ও টয়লেট, সরি। তো এই দেখো ট্রেনের মাথা, ট্রেনের মাথা দেখো তোমরা চিনে রাখো, এই ট্রেনে আসছিলাম আমরা, এ পাইলট, এ সরি ট্রেন চালক। তো এখন যাবো আমার হচ্ছে ইন্ডিয়ান আর বাংলাদেশ যে বর্ডারটা আছে ওখানে একটা গেট লাগানো আছে, ওই গেটের মধ্যে যাবো। তো তোমাদেরকে দেখাবো, আর তোমরা খালি ভিডিওটা সাথে দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ কাজ চলতেছে, তো কি বলবো আর, ট্রেন এখানে দুটো ট্রেন দাঁড়ায় আছে, ওয়েট করছে। আর ওদিকে ওই পারে ওই যে আছে ট্রেন। তো আমরা যাচ্ছি এখন এটা ওই দেখো রাধিকাপুর চলে আসছে রে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো রাধিকাপুর, ক্যামেরা ঠিক মতো আসছে না, তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। কে এটা ধরতো, ওই তো দিকে হাত লাগিয়েছে আমার। ওই যে সামনে চলে আসছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা ঠিক কিনা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তোমরা আসো ঘুরে দেখো, আসো, প্রচুর মজা হবে এই সাইডে। আর আসলে তোমাদের এখন ইন্ট্রো দেওয়া যায়নি, তো ইন্ট্রোটা দিয়ে দিই। তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছে অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আমার একটা চকচকে থাকতে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, তো চলো দেখতে থাকো। তো গাইস এখন এতটা পর্যন্ত যখন ভিডিওটা দেখে নিছো, তো শেষ পর্যন্ত দেখতে থাকো নাকি কি। চলো গাইস, এখানে এত রোদ্র কি বলবো আর, রোদ্র যাতে হচ্ছে আসছি যখন। তো এই যে এরা হচ্ছে মানে এমনি ফেসবুকার, এই যে সবাইকে দেখা নিচ্ছি, তোমরা দেখতে পাবে না তো, তোমরা আমার চ্যানেলটা দেখতে পাবা তোমাদেরকে।
हाँ कोई नहीं, देख लेंगे। मेरे को समझ में नहीं आती बंगाली भाई।
ও
We can't talk.
आप लोग मेरा चैनल से तुम्हारा फेस माने वीडियो कर रहा है ना, वो देख लिया।
हाँ।
तो মানে রোদ্রু দেখো, রোদ্রু আর ধূপ, বহুত ধূপ, মানে প্রচুর। আমি বুঝতে পারছি ক্যামেরা ভালো আসতেছে না, কিন্তু রোদ্রুটা কি বলবো আর। আর একটু ওই যে দিকে বর্ডার ওটা চলে গেলো বাংলাদেশ, আর ইন্ডিয়া আসবো না বুঝি, আর ইন্ডিয়া আসবো না বুঝি, তো বাংলাদেশ চলে যাবো। না বাংলাদেশ যাবো না, ইন্ডিয়া আমাদের একটা ইস্যু, যাবো না, না বলো নাকি, কারণ ইন্ডিয়াতে আমার জন্ম হয়েছে, ইন্ডিয়াতে মরবো। আর সামনে দেখতে পাচ্ছ ওই যে গেট, ওই গেটের কাছে যাবো, তো চলো দেখতে থাকো। গাইস এখানে যে আসছি রাধিকাপুর, এক নাম্বার হচ্ছে তো প্রচুর রোদ্রু, দুই নাম্বার হচ্ছে কোনো দোকান টোকান নাই, তিন নাম্বার হচ্ছে আমাকে যেতে দিচ্ছে না কেন ওদিকে, যেতে দিচ্ছে না কেন, কী সমস্যা? আর তোমাদের যদি বাংলাদেশ থেকে দেখে থাকে একটু একটু হালকা সময় তাহলে কমেন্ট করে দিও। তো কী বলবো আর, প্রচুর খিদা পাইছে, ভোগ লাগে। তো গাইস, তো আমি অলরেডি এদিকে হাঁটতে হাঁটতে চলে আসছি। এই দেখো বর্ডার, এগুলা বর্ডার ওইদিকে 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 বর্ডার, ওই জায়গায় যেতে পারি, ওই জায়গায় ওই যে একটা ই আছে বাড়ির মতো, ওখানে যেতে পারি। আর ওগুলো প্রচুর বলতে গেলে কি বলবো, আর কিছু বলার কিছু নাই। আর দুর্গা পূজার জন্য কাশফুল টাশফুল সব ফুটে গেছে এগুলা।
আমার দিকে দেখা, আমার দিকে দেখা। তোমরা সবাই কেমন আছো? ভালো তো?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তো একটু এই হিন্দিতে মারি, হিন্দি পারি না তো বলে হিন্দিতে মারি। क्या बताओ, कुछ नहीं बताओ।
মেরে কোথায়?
এত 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 সুন্দর লাগছে যে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। একবারে ভিউটা দেখো, ও অসাধারণ ভিউ, মা আসামিকা, এই বহুত আচ্ছা। তো কিছু বলতে চাস?
না না।
কালো আসছে বুঝি। গাইস আমরা হচ্ছে যাচ্ছি দোকানে, দেখতে পাচ্ছি এখানে একটা দোকান, এখানে একটা দোকান, এখানে একটা দোকান, মানে কি বলবো, দোকানের এখানে অভাব নাই, জুতার দোকান, এত কিছু অভাব, কোনো অভাব নাই। এই জায়গা সামনে হচ্ছে পেট্রোল পাম্প। আর ওদিকে জামা কাপড়ের দোকান, আর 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 পূজা বাজার করলে
গাইস বাংলাদেশের বাড়ি দেখা যাচ্ছে একটা, গাইস বাংলাদেশের ওদিকে একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি।
চামারে বাড়ি, চামারে বাড়ি। আর তোমার যদি ভালো পূজা জামা কিনতে চাও, জামা প্যান্ট, রাধিকা পর চলে আসবা, এই জায়গায় এই দোকানটা প্রচুর ভালো। গাইস কি বলবো, এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে আছি, আর কোনো খাবার কিছু নাই। তো এখন যেতে যাচ্ছি হোটেলে, পুরো খাবো মাছ মাংস ডিম পকোড়া চকড়া সব খাবো। আর তোরা ভিডিওটা দেখতে দেখতে আর क्या बताओ, কুছ নেই হোগা। আর এ আমাকে প্রচুর হাসা দিচ্ছে, এক ঘন্টা ধরে আছি, কি বলবো। তো তোমরা দেখতে থাকো নাকি, চলো। গাইস তোমরা যদি এখানে রেল লাইনে কাজ করতে যাও, এই যে এগুলো ঠিকাদার আছে, এরা সব আমার আন্ডারে কাজ চলেছে, বুঝলে তো? এরা সব আমার আন্ডারে কাজ চলে, তো আমার সাথে যোগাযোগ করিও, তো আমি তোমাদেরকে কাজ যে কোনো রকম করে কাজ ঢুকাই দেবো, বুঝলা?
হ্যাঁ, কাজে জয়েন হতে হলে আবার ই লাগবে, পোলিও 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 খেতে হবে।
মাস। আর যদি কাজে জয়েন হতে চাও তাহলে একটা death certificate, Aadhaar card, voter card, জন্ম সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট সব নিয়ে চলে আসবে আমার কাছে, পারলে কমেন্ট করে দেবো একটু করে সময় থাকলে। আসল বিষয়টা হচ্ছে যে আমরা আসি রাধিকাপুর একটা কারণে, কারণটা হচ্ছে যে আমরা আসি একটা ট্রেন কিনতে। তো আমাদের অনেক বিচাবাচি পর একটা ট্রেন পছন্দ হলো, ট্রেনটা একটু মোটামুটি সেকেন্ড হ্যান্ড নিচ্ছি, পড়তেছে তোমার হচ্ছে 2 কোটি টাকার মতো, 2-2.5 কোটি টাকার মতো পড়ছে সেকেন্ড হ্যান্ড।
2 কোটি না, 20-30 টাকার মতো বললাম করে।
তো ট্রেনটাকে দেখতে যাও তাহলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই ট্রেনটা নিলাম, এই ট্রেনটা নিলাম। তো কী বলবো, আর ট্রেনটা প্রচুর এখন সার্ভিসিং টার্ভিসিং নিয়ে যাবো, এখন সার্ভিসিং টার্ভিসিং করবো।
এই শালা কুত্তাগুলো যেখানে যাচ্ছে তো গাইস, তোমাদেরকে বলছিলাম ট্রেন কিনছি, এটা সব আমার বাবার ট্রেন। চলে আসো এদিকে, চলে আসো। এটা সব ফাঁকা আমার ট্রেন, আমার বাবা।
কি বলবো, এটা হচ্ছে এর বাবা ট্রেন, এই আর আমি, এর বাবা আর আমি দুজনে যোগ মিলে কিনছি টাকা দিয়ে। ও দিচ্ছে 2.5 কোটি, আমি দিচ্ছি 2.5 কোটি, মানে 5 লাখ 5 কোটি টাকা কিনছি। এখন আমাদের বাবার ট্রেন হয়ে গেছে, তখন আবার যেখানে আমরা সেখানে থাকি, তাহলে এরকম করে জিম করবো। তো চলো গাইস, প্রচুর টায়ার্ড হয়ে গেছে বুঝলো তো। আর ট্রেন বুঝি এখন ছাড়বে না, কখন ছাড়বে যাবো তাই না, দেখাচ্ছে 2টা 5-এ ছাড়বে। তো ফ্যান চলতেছে এখানে দেখতে পাচ্ছ, ওই ফ্যানে হাওয়া খাচ্ছি। আর ভিডিওটা সাবস্ক্রাইবটা করে দাও না, সাবস্ক্রাইবটা করে দিলে কী হচ্ছে, সাবস্ক্রাইবটা করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, তারপর তো আমি একটু মোটিভেশন পাবো। কি দেখছো, তাড়াতাড়ি করে করো সাবস্ক্রাইবটা, করো করো সাবস্ক্রাইব।
अच्छा।
এখানে ট্রেনটা দাঁড়ানোর তার কারণ হচ্ছে যে ট্রেনের চাকাটা লিক হয়ে গেছে, বুঝলো তো।
पंचर बनाते हैं।
এখানে দাঁড়াইছি, ট্রেনের চাকাটা লিক হয়ে গেছে বলেই দাঁড়াইছি, নাহলে এখানে দাঁড়াতাম না। কারণ ট্রেনে একটু সমস্যা প্রবলেম হচ্ছে তো, কারণ এটা কিনে নিয়ে যাচ্ছি তো, নতুন ট্রেন বলতে গেলে সেকেন্ড হ্যান্ড, এটা কিনে নিয়ে যাচ্ছি, চাকাটা একটু লিক হয়ে গেছে, তো ওটা একটু সার্ভিসিং করবো, এই যে এসে গ্যারেজে, এই গ্যারেজে।
চাকাটা লিক হয়েছে না?
তো তো এখন সার্ভিসিং করবো, এখানে দাঁড়ালাম ট্রেনটা, কারণ এটা বাবা ট্রেন তো, যখন ইচ্ছা সেখানে দাঁড়াবো, কেউ কিছু বলতে পারবো না। একটু মজা করি বেশি, আমার ব্লগে একটু মজা হয় বেশি, তো কিছু মনে করো না। এই দেখো এই চাকাটা লিক হয়েছে বুঝলো তো, এই যে এই চাকাটা লিক হয়ে গেছে। গাইস ট্রেনটাতে একটুকু মানে ভিড় নাই, একটুকু ভিড় নাই, তো দেখো ফাঁকা, ভুতুরে ট্রেন, ভুতুরে ভুতুরে। আর এদিকে বুঝতে পারছো তো গাইস এখন ট্রেন অলরেডি ছাড় দিছে বুঝলো তো, ট্রেনটা অলরেডি ছাড় দিছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি রাধিকাপুর থেকে, রাধিকা এক্সপ্রেস থেকে এখন বেরিয়ে যাবো। এখন যাবো হচ্ছে raiganj এক্সপ্রেস, তো ওখানে যাওয়ার ভিডিওটা দেখা হচ্ছে নাকি, চলো। সো গাইস আমরা এখন চলে আসছি হচ্ছে raiganj স্টেশন। তো এখনও পর্যন্ত যেমন ফালতু মার্কা ব্লগটা দেখছো, তাকে অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, মানে অনেক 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 তোমার জন্য কিছু হবে।
হ্যাঁ, অনেক অনেক অনেক।
তো আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ব্লগে। তো আজকে নিয়ে বাই বাই, টাটা।